বিনা নেমন্তন্নে বিয়ে বাড়ি ভোজ খেতে গিয়ে এরকম হয়ে যাবে আমি ভাবতে পারিনি। দিনটি ছিল আঠাশে নভেম্বর। আমি চলে গেছিলাম একটা আননোন বিয়ে বাড়িতে, যেখানে আমাকে কেউ চেনে না, আমিও কাউকে চিনি না। আমি খুবই তাড়াতাড়ি গেছিলাম যে তাড়াতাড়ি খেয়ে দিয়ে যেন বেরিয়ে আসতে পারি, কারণ ভিড় হয়ে গেলে ধরার চান্সটা বেশি থাকে। কিন্তু আমি একটু বেশি তাড়াতাড়ি চলে গেছিলাম, তাই দেখছি প্যান্ডেলের কাজ এখন শেষ হয়নি, কিন্তু স্টলগুলো পুরো রেডি হয়ে গেছিল খাবার দেওয়ার জন্য। প্রথমে আইটেম নিয়ে নিলাম চিকেন কাবাব। ভয়ে ভয়ে এক কোণে গিয়ে আমি ছাঁটিয়ে দিলাম চিকেন কাবাবটা, গ্রিন চাটনির সাথে সেরাই লাগছিল। তারপর খাবার দাবার ভালো হজম হয় তার জন্য নিয়ে নিলাম লেমন সোডা। এইদিকের ভিড় বাড়তে শুরু করেছিল, তার জন্য চলে গেলাম মেন খাবার দিকে। একটা জিনিস আমার মাথায় চলছিল, যদি মেন খাবারে বসে পড়া যায় তারপর খাবার ছাড়িয়ে কেউ তাড়িয়ে দেবে না। স্টলের খাবারগুলো কিন্তু খুবই ভালো ছিল। এরপর দেখা যাক যে মেন খাবারগুলো কি সত্যিই ভালো। কিন্তু আমি আশেপাশে দেখছিলাম যে কেউ আমাকে দেখছিল না। খাবার আইটেম কিন্তু বেশ ভালো ছিল। প্রথমে চলে এলো ডায়মন্ড ফিশ ফ্রাই, যেটা ছিল ভেটকি মাছের, মানে পিওর ভেটকি মাছের একদম। এটা খেয়ে একদম প্রেমে নয় কিন্তু একদম পুরো ভালোবাসায় পড়ে গেছে এটা। এই ফিশ ফ্রাইটা খাওয়ার পর কিন্তু ক্যাটারিং এর কাছে আমার এক্সপেকটেশন কিন্তু অনেক হাই হয়ে গেছিল, কারণ কি এটা ছিল একদম ফ্রেশ আর তেমন স্বাদে ভরা, জাস্ট বলে বোঝানো যাবে না। তারপর চলে এলো কচুরি। এটা আমার এক্সপেকটেশনের বাইরে ছিল, কারণ এত ভালো খাবারের মাঝখানে এটা ঢোকানো কি দরকার ছিল। আর ছিল চানা, আর চানার মধ্যে ছিল পনিরও। একবার টেস্ট করে দেখলাম ঠিকঠাকই লাগলো, খুব একটা খারাপ না। যাই হোক, এখানে মশলা কুলচা হলে জমে যেত। তারপর চলে এলো ফ্রাইড রাইস, আর এর সাথে এলো চিকেন চাপ। এ আবার কি ধরনের কম্বো? আমি এটা ভেবেই অবাক হয়ে যাচ্ছি যে এতগুলো লেগ পিস কি করে এলো ভাই, মুরগির কি চারটে করে পা হচ্ছে নাকি? যাই হোক, দেখতে ভালো হলেও খেতে কিন্তু একদমই ভালো না। তারপর চলে এলো সাদা ভাত, আর চলে এলো মাটন কষা। থালাতে যখন মাটন পড়লো তারপরে দেখতে পেলাম যে পেছনে এসেছে মেয়ের বাড়ি বা ছেলে বাড়ির লোক। আমি ওইসবকে পাত্তা না দিয়ে মাটনের উপর হাত দিলাম আর দেখে নিলাম কতটা সেদ্ধ হয়েছে। তার আগে আমার প্রথমে করণীয় মাটনের ঝোলের সাথে ভাত মাখিয়ে একটু খাওয়া, কিন্তু যতটা রিয়াকশন দিলাম তার থেকে কম ছিল ভালো। ফার্স্ট ওই ভেটকি ফ্রাই খেলাম, তারপর থেকে সবকিছু কিন্তু ডাউনে যাচ্ছে। পাঁপড়ের সাথে চাটনির ভালোবাসাকে এক জায়গা করে একবারে মুখে নিলাম, তো ভালো লাগলো খুবই। তারপর মিষ্টি খেয়ে হাত ধুয়ে চলে গেলাম পান খেতে স্টলে। আর পানটা শেষ হতে না হতে নিয়ে নিলাম একটা আইসক্রিম, আর সেটা খেতে খেতে চলে গেলাম বাড়ির দিকে। এই যাত্রায় আমি খুব বাঁচা বেঁচে গেলাম।